আজ আমি ডিম রান্না করব, ডিম ঝোল করব। কিভাবে ঝোল করব সেটা আপনারা দেখবেন। আর একটু লবণ আর হলুদ মেখে নিয়েছি ডিম। আর ডিমগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। আর এই চাকা করা ডিমগুলো পরে ভেজে নেব। ডিমগুলো ভালোভাবে ভেজে নেবেন, তাহলে আর ডিমগুলো একটু আস্তে আস্তে গন্ধ আসে, সেটা আর আসবে না। আর ডিম না ভেজে ঝোল করলে ভালো লাগে না। আপনার ডিমটা একটু ভালো করে ভেজে নেবেন, খুব সুন্দর সেন্ট আসবে আর ভালো লাগবে খেতে। এই যে ভাজা হয়ে গেছে, এবার উঠাই নেব। দেখেন চাকা করা ডিমগুলো আমি ভেজে নিয়েছি। শুকনো মরিচ দিলাম দুইটা, আর আদা রসুন বাটা দিয়ে দেবো। আর কেটে এই যে রসুন কুচি আর পেঁয়াজ কেটে রেখেছিলাম দেবো। আর দুইটা টমেটো কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিলাম। দুইটা টমেটো একদম গলিয়ে দিতে হবে। দেখেন সামান্য একটু জল দিয়েছি। এবার আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। পরিমাণ মতো আমি শুকনো মরিচের গুঁড়া দেবো। পরিমাণ মতো হলুদ দিলাম।
এভাবে আমি নেড়ে চেড়ে নেব। কষিয়ে নেওয়ার জন্য আমি আরেকটু জল দেবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখেন মশলা আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো ঝোলের জল দেবো। 2 মিনিট অপেক্ষা করবো ফুটে ওঠার জন্য। সামান্য একটু চিনি দেবো, কারণ টমেটো দিয়েছি তো, টমেটো দিলে চিনি দিতে হয়। আর তার থেকে 5টি কাঁচামরিচ দিয়ে দিলাম। 1 চামচ ধনের গুঁড়ো দিলাম। গরম মশলার গুঁড়ো দিলাম। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ভেজে রাখা ডিমগুলো দেওয়ার পরে আমি 3 মিনিট ফুটিয়ে নেব। দেখেন পেঁয়াজ রসুন এভাবে দাগা দাগা পিস পিস হয়ে আছে, পেঁয়াজ রসুনই পিস পিস হয়ে আছে, পেঁয়াজও গলে যায়নি, রসুনও গলে যায়নি। আপনারা এভাবে রান্না করবেন, খুব সুন্দর লাগবে। ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা গোলমরিচ আর শাহি জিরা বেটে রাখছি, এটা দিয়ে দেবো। শাহি জিরা আর গোলমরিচ দেওয়ার পরে আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। 2 মিনিটের ওপরে 2 মিনিটের জন্য চুলার ওপরে আমি ওইভাবে বসিয়ে রাখবো, কোনো জাল দেবো না। দেখেন নিভিয়ে দিলাম, কোনো জাল নেই। এভাবে 2 মিনিট আমি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে ঢাকনিটি উঠাবো। আপনারা এভাবে ডিম রান্না করবেন, খুব সুন্দর লাগবে খেতে। আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন।
দেখেন পেঁয়াজ রসুন দিয়ে ডিম ঝোল। আপনারা এভাবে ডিম ঝোল করবেন, খুব সুন্দর লাগবে খেতে। কালারটা দেখেন।